যারা সেগুন কাঠের পাল্লা নিতে যাচ্ছেন তাদের জন্য আজকে সরাসরি র কাঠ থেকে দেখাবো। দেখতে পাচ্ছেন ভাইদের দোকানে কিন্তু বিশাল স্টক চলে আসছে, আপনারা বাছাই করে এগুলো নিতে পারবেন। ভাই এগুলো মূলত করা হয়েছে কাদের জন্য? কাস্টমারদের জন্য স্টক করা হয়েছে।
এইটা তো কাস্টমারদের জন্য, অবশ্যই কাস্টমারদের জন্য।
দেখেন পুরো দোকানে কিন্তু
একেবারে পুরো এরিয়া, পুরো এরিয়াতে চিটাগং সেগুন কাঠ দেখছেন, খুবই সারের কোয়ালিটি খুব ভালো।
দেখেন সবই কিন্তু ভাইয়ের সেগুন কাঠ, ঠিক আছে? এগুলো দিয়ে কিন্তু দরজা তৈরি হবে, অলরেডি তৈরি করা আছে। তো যারা আসবে সরাসরি বাছাই করেও নিতে পারবে অথবা অনলাইনে অর্ডার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু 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 কাঠের কাঠের একটা একটু ফাইবারটা একটু দেখান।
এই যে দেখেন ফাইবারটা, এটা যদি লেকার বা হ্যান্ড পলিশ করা হয় তখন ফাইবারটা ফুটে উঠবে পুরো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো জাস্ট শুধু সিলাই করা হয়েছে এখনো, তো এত সুন্দর ফাইবারের ভেতরে একেবারে।
আচ্ছা, এই পলগুলো তো ফেলে দেওয়া হবে তাই না সাইড থেকে?
হ্যাঁ, সাইডে যে পল আছে, যারা ফুল সার দিয়ে নিতে চান সেক্ষেত্রে পল ফেলাই দিব।
আমরা কয়েকটা পাল্লা দেখি, যে এখানে কিন্তু সেগুন কাঠের পাল্লা আছে। সে
এখানে এখানে দেখছেন চিটাগং সেগুন কাঠের পাল্লা, থিকনেস আছে ফিনিশিং এর পরে এখন পাকা দেড় ইঞ্চি, এটা মাপ দিয়ে দেখাই ডেলিভারি দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই পাল্লাটার বৈশিষ্ট্য হচ্ছে একটা দুইটা তিনটা কাঠ দিয়ে সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের ভিতরে মেইন ডোর যেটা, সেটা তিনটা কাঠ চিটাগং সেগুন দিয়ে দিছি, মানে বিশাল বড় গাছ থেকে কাঠগুলো দেওয়া।
তিন কাঠে করা। এই যে এখানে সবই সেগুন কাঠ। এগুলো পার পিস কত করে আসছে ভাই?
হ্যাঁ, এগুলো হ্যান্ড পলি সহ একুশ হাজার টাকা বিক্রি করা আছে, কেরানীগঞ্জে ডেলিভারি হবে।
এই যে ফাইবার দেখানোর জন্য কিন্তু আমাদের এখানে ভেজানো হয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ, এটা ভিজা ন্যাকড়া দিয়ে এটা মোছা দেওয়া হয়েছে যেন ফাইবারটা দেখা যাচ্ছে।
দেখেন ফাইবারটা হয়েছিল। আচ্ছা, তো যারা এগুলো নিতে চায় চাইলে হ্যান্ড পলিশ ডেকার পলিশ করে নিতে পারবেন অথবা র অবস্থায় অর্ডার করতে পারবেন।
জি জি, সারা বাংলাদেশে এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি।
সারা বাংলাদেশে তো ডেলিভারি করেন।